ধৈর্যচ্যুতি হয়ে গেছে মনে হয়, একটু সময় নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আসন্ন 12 তারিখ, সেই উপলক্ষে ধানের শীষ মার্কা জসিম ভাইয়ের উঠান বৈঠকের এই জামতলা গ্রামের আয়োজিত আমার স্নেহাস্পদ সভাপতি, ছয়গ্রাম উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, আমার স্নেহাস্পদ এবং বাকশীমুল ইউনিয়নের বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মোশাররফ হোসেন, উপস্থিত আমার বন্ধুবর, দীর্ঘদিন আপনারা জানেন, দেখেন, একসাথে আমরা চলাফেরা করি, সেই বন্ধু বুড়িচং উপজেলার নির্বাহী সদস্য, এই বাকশীমুল ইউনিয়নের আমি যতদিন, আমি 17 বছর সভাপতি ছিলাম, উনিও 17 বছর সিনিয়র সভাপতি ছিল আমার সাথে। সেই বন্ধুবর যাকে আমরা আমাদের বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়ের সাথে তুলনা করে আমি প্রায় সময় বলি, আমাদের বাকশীমুল ইউনিয়ন নয়, আমাদের বুড়িচং উপজেলার গয়েশ্বর রায়। কারণ বুড়িচং উপজেলার 101 সদস্য বিশিষ্ট যে কমিটি, এর মধ্যে স্বপন সাহা ছাড়া ওই ধর্মের কোনো আর মানুষ নাই। সেই জন্য সে আমাদের বুড়িচংয়ের গয়েশ্বর চন্দ্র রায়। বন্ধুগণ, আমার পাশে উপবিষ্ট আমার স্নেহাস্পদ, যাকে আমি খুব স্নেহ করি, আমাদের এলাকার কৃতি সন্তান, অনেকে জানেন, পূর্ব গোদাইতলীতে তার বাড়ি, কিন্তু সে পূর্ব গোদাইতলীতে সে বিচরণ করে না, সে কুমিল্লা জেলায় বিচরণ করে। কুমিল্লা জেলার আপনার যুবদলের সদস্য, বুড়িচং উপজেলার আইন বিষয়ক সম্পাদক। তার একটা সংগঠন আছে, মানবিক সংগঠন, বুড়িচং ব্রাহ্মণপাড়ার মানবিক সংগঠনের সে প্রতিষ্ঠাতা এবং সে সভাপতি। প্রায় সময় তার এই সংগঠন থেকে সে গরিব দুস্থ মানুষের জন্য সে সহযোগিতা করে। যেই মানুষটা চিকিৎসা করতে পারে না, তাকে টাকা দেয়। যেই ছাত্রটা ছাত্রীটা লেখাপড়া করতে পারে না, তাকে টাকা দেয়। অর্থাৎ মানবিক সংগঠনের নামটাই মানবিক সংগঠন। সেই বুড়িচং ব্রাহ্মণপাড়ার মানবিক সংগঠনের প্রতিষ্ঠাতা এবং সভাপতি, কুমিল্লা বারের এপিপি অ্যাডভোকেট আরিফুর রহমান শ্রাবণ, পাশে উপবিষ্ট আমার এই ভাই, দীর্ঘদিন আমার সাথে রাজনীতি করেছেন, এই 1 নং ওয়ার্ডের সেক্রেটারি ছিল, এবার উনি মুক্তিযোদ্ধা সম্পাদক বাকশীমুল ইউনিয়ন বিএনপির আবুল কাশেম ভাই।
ওনার পাশে উপবিষ্ট আমার বন্ধুবর স্বপন শাহ বলে গেছেন, ঘরের ছেলে ঘরে ফিরে আসলে কি আনন্দ লাগে না? ভালো লাগে না? সেই সময়তে তার জন্য একটা হাততালি।
হাততালি দেন সবাই।
সেই মানুষটাকে বলেন তো,
মিজানুর রহমান
লিটন ভাই আপনাদের, হ্যাঁ, মিজানুর রহমান লিটন।
জি।
সে কিন্তু 91 সনে বুড়িচং উপজেলার স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক ছিল। বুড়িচং উপজেলার স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক ছিল সেই মিজানুর রহমান লিটন।
একটু আমাদের গ্রামের রোডটা কিন্তু মিজান ভাই প্রথম করছে তারা।
আচ্ছা, তোমরা তো কইছো এটা, হ্যাঁ। আমার সেই স্নেহাস্পদ ছোট ভাই মিজান লিটন, আমি খুব আদর করি, কথা বলি। প্রায় সময় দেখবেন, "কিরে লিটন, কেমন আছিস, ভালো আছিস নি?" আদর করলে মানুষ এমনি বলে না, প্রায় সময় বলি। পাশে উপবিষ্ট এই গ্রামের মনীষ সর্দার, পাশে উপবিষ্ট আপনাদের স্বপন, সে কিন্তু বহুত ফাঁকনা পোলা, বুঝছেন নি? আপনারা দেখছেন কম বয়স, অত্যন্ত মাথায় বুদ্ধি রাখে। সে কুমিল্লা জেলার বড় বড় বিএনপি নেতার সাথে সে চলাফেরা করে এবং দল পাগল। যখন যেটা দরকার দলের জন্য সে করে। আপনাদের সন্তান, আবার আমার কি হয়, শ্যালক, এই বাড়ি এলো তার বাড়ি। হ্যাঁ, সেই স্বপন এখানে আমার ডানে উপস্থিত, আপনারা তাকে চিনেন, সে ছাত্রদলের জন্য রাজনীতি করে, সংগ্রামী নেতা, বুড়িচং উপজেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক ছাত্রদলের জালাল খান, পাশে মালিক ভাই, দল পাগল, আমার আরেক ছাত্র হেলাল এই গ্রাম থেকে মেম্বারি করেছিল, আরেকজন মেম্বারি করেছিল শাহজাহান ভাই, এখন উনি অনেকটা ব্যবসার সাথে সময় দেয়, উনি কিন্তু দল পাগল ছিল বিএনপির জন্য। শাহজাহান ভাই, মিজান ভাই সহ পাশে কে এখানে? হ্যাঁ, আসবে। তারপরে আমিন, এখানে আমার পাশে উপবিষ্ট আইয়ুব খান। আইয়ুব খান কিন্তু আমার জামতলা গ্রামের শ্রেষ্ঠ ধনী, ঠিক নেই? হ্যাঁ, এবং সে সমাজসেবক। সমাজের জন্য যখন যেটা আমরা চাই, স্কুল, মাদ্রাসা, সমাজের বিভিন্ন কাজে আইয়ুব খান কিন্তু সহযোগিতা করে, ঠিক না? এখানে এই গ্রামে 91 সনে যারা স্লোগান নিয়ে যাইতো, যারা দৌড়াদৌড়ি করতো বিএনপিটা নিয়ে, মোতাহের হোসেন, শরীফ, মিজান ভাই, শাহজাহান ভাই, তারপরে পরে এই মুশারফ সহ অনেকেই পাগল হয়ে যেত দলের জন্য। খবর পাইলেই ছয়গ্রাম বাজার দৌড় দিত। হ্যাঁ, মালিক ভাইয়ের কথা বলছি। পাশাপাশি এই গ্রামে ম্যাক্সিমাম যারা এখন দলটা করে বা দল করেও না, ম্যাক্সিমাম আমার ছাত্র, ঠিক কিনা? ম্যাক্সিমাম আমার ছাত্র, আমার কাছে খুব ভালো লাগে, আনন্দ লাগে। আজকের এই যে উঠান বৈঠক এত সুন্দর, এত সুশৃঙ্খল, আমি প্রশংসা করেছি, আমিও প্রশংসা করছি। এত সুন্দর, এত সার্থক উঠান বৈঠক আমরা কয়েকটা করেছি আমাদের এলাকায়, আমি দেখি নাই। সেই জন্য আমার পক্ষ থেকে বিএনপির সহসভাপতি বুড়িচং উপজেলা, সাবেক সভাপতি বাকশীমুল ইউনিয়ন, আপনাদের জামাই বলেন, জায়ে বলেন, আমার পক্ষ থেকে আপনাদেরকে অত্যন্ত শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে আরেকজনের কথা না বললে নাই হয়, আমার কিন্তু ভাবি, আপনারা অনেক জানেন, এটা আমার শ্বশুরের ঘর, এই পাশের ঘরটা। অ্যাডভোকেট রুমেল, সেও কিন্তু বিএনপি মনা। আমাকে বলছে, দুলাভাই আমাদের উঠানে ইয়া হবে, উঠান বৈঠক হবে, আপনি কিন্তু যাবেন। আমি বলছি ঠিক আছে, ইনশাল্লাহ যাবো। এই ভাবি, ওই যে মামা শ্বশুর মামা শ্বশুর কয় না, এই বাড়ির মামা শ্বশুর, এই বাড়ির উনি ভাগিনা বউ, ওনার কথা না বললেই নাই হয়। অত্যন্ত ভালো মানুষ, অর্থাৎ একজন মেম্বার হিসেবে, দলীয় মেম্বার হিসেবে অনেক পরিশ্রম করে, সারাদিন মহিলাদের বাড়িতে বাড়িতে ঘুরে এই দলটাকে এত ভালোবাসে, ধানের শীষ মার্কাটাকে জয়যুক্ত করার জন্য অত্যন্ত মানে সেই ইয়া করে, পরিশ্রম করে। এবং ওনার হাজবেন্ড আমার তাজু ভাই চলে গেছেন, বিএনপি পাগল। অনেকে, জলিল ভাই বিএনপি পাগল চলে গেছেন, রফিক সর্দার বিএনপি পাগল চলে গেছেন। আমার আরেকটা কথা মনে পড়ে, 1991 সালে প্রফেসর ইউনূস সাহেব যখন মিটিং করতে আসে গরুর বাজার, আমি সাদির কাকাকে এবং শামসু ভাইকে আমি জয়েন করাইছিলাম। ওনারা জাতীয় পার্টি করতো, জাতীয় পার্টির থেকে ওনারা ফুল দিয়ে জয়েন করেছে বিএনপিতে, এবং বিএনপিতে জয়েন করার পরে তারা অত্যন্ত পরিশ্রম করেছে দলের জন্য। তাদের কথা না বলে না হয়, আমি তাদেরকে স্মরণ করছি, স্মরণ করছি এই গ্রামের যারা যারা দল করুক না করুক বা যেই দলে করুক তাদেরকেও স্মরণ করছি। আমার ওস্তাদ হাসিম মাস্টার সাহেব সহ অনেকে আছেন, তাদেরকে স্মরণ করছি। আমি আরেকটা কথা বলবো, এইখানে আমি দেখতে পাচ্ছি, আমার কাছে খুব ভালো লাগতেছে এবং সার্থক হয়েছে এই গ্রামের যারা টিটু, তারপরে নাসির, এই পাশে মুশারফ সহ এই আমার ছাত্র, তোমার নামটা ভুলে গেলাম, আবুল কালাম আমার ছাত্র, পরিশ্রম করে। আরো অনেকে আছে, নাম না বললে রাগ করেন না কিন্তু আপনারা। শরীফ মোতায়ের সহ এখানে আজকে আয়ুব খা, মনির সর্দার, হেলাল, আরো আছে মাহবুব, তাদেরকে একত্রিত করে। ও ভুলে গেছি, পরে আমার যাইতে আমার গাড়িতে আমার ধরবো, স্যার আপনি আমার নাম বলেন না।
আমরা দোনো ভাই, দোনো ভাই, আমরা দোনো ভাই।
আবার এই দনু দনু, অর্থাৎ সে হলো ৮ নম্বর ওয়ার্ডের যুব দলের সেক্রেটারি। এখানে আরো আছে, পেছনে অনেকে আছে যারা এখানে উপস্থিত হয়েছে, শিবুল আছে, অনেকে আছেন, বেয়াদবি মাফ করবেন। এবার দুলাভাই হিসেবে, স্যার হিসেবে, জামাই হিসেবে মাফ করে দিন। হ্যাঁ হ্যাঁ, আপনাদের কাছে ক্ষমা চাই। আজকে যে আপনারা তাদেরকে উপস্থিত করতে পেরেছেন, আমি এটা মনে করি আজকে তাদের এই উপস্থিতি এই গ্রামের দল মত নির্বিশেষে সবাই তাদের শেষে ভোট দেবে। আমরা আজকে প্রমাণ পেয়েছি। এই প্রমাণ কোন গ্রামে কিন্তু পাই নাই, আর পাইছি জামতলা গ্রামে পেয়েছি।
না না।
আমি আজকে অসুস্থ শরীর নিয়ে আমি আসছি, কালকে 2টায় বাক্সমলিন থেকে গেছি। জসিম ভাই আপনারা জানেন সব কেন্দ্রে কেন্দ্রে ঘুরছে, আমি তার সাথে ছিলাম। রাতে 2টায় বাসায় গেছি, মিজানের ওনার বেয়াই মিজানের এনে খাইয়া 1:30টায় খাইয়া তারপর 2টায় বাসায় গেছি। তারপর আমি আসছি, খবর নিছি, আয়ুবটা থাকবে, হেলাল থাকবে, মনির থাকবে, আরো যারা আছে তারা থাকবে। তাইলে এবার বুঝে নেন জামতলা গ্রামের আর কোনো অসুবিধা নাই। জামতলা গ্রামের আপনারা যারা মা বোনেরা আছেন, যারা আমার আত্মীয় স্বজন আছেন, যারা আমার ছাত্র ছাত্রী আছেন, অনেক ছাত্রী আছে আমার ভোটার, আপনাদেরকে অনুরোধ করব আপনারা ভোটটা নষ্ট করেন না, ভোটটা নষ্ট করেন না। জসিম ভাই এমপি হবে, ধানের শীষ মার্কায় সে বিপুল ভোটে জয়ী হবে। আমি আরেকটা পরিসংখ্যান দিচ্ছি। আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়ায় 2 লক্ষ প্রায় 4 লক্ষ প্রায় 75,000 ভোট, 4,75,000 ভোটের মধ্যে 50 থেকে 55%, কোন কোন এলাকায় প্রার্থীর এলাকায় 60% ভোট কাস্ট হবে। তাহলে ভোট কাস্ট হলে 50 যদি ধরি তাহলে কি হবে? 4 লক্ষের অর্ধেক হলো 2 লক্ষ, আর 70,000-এর অর্ধেক 2,35,000।
35।
এর মধ্যে ম্যাক্সিমামে বিদেশ থাকে, যাবো আরো 10-15 হাজার, তাই না? তাইলে হইলো কত? 2,10,000 বা 20,000 কাস্টিং ভোট। আচ্ছা, আপনাদের কি 142টা কেন্দ্র বুড়িচং ব্রাহ্মণপাড়ায়, আমাদের এই 6 গ্রাম কেন্দ্রে কি 1000 ভোট জসিম ভাই পাইবে না?
আমি ধরলাম আগাপুর পাবে না, ফকির বাজার পাবে না, পাহাড়পুর পাবে না, সব জায়গায় পাবে। 1000 ভোট করে পাইলে 142টা কেন্দ্রে কত ভোট হয়?
1,42,000।
1,42,000। 2 লক্ষ থেকে 1,42,000 করে ফালাইয়া তালাইও জসিম ভাই পাইতেছে, ধানের শীষ পাইতেছে। তাহলে এমপিটা কনফার্ম না? তাহলে কনফার্ম এমপিটা আমরা কেন বাদ দিতাম? কেন আমরা বাদ দিতাম? কোন কারণে বাদ দিতাম? এই জসিম ভাই আপনারা অনেকে জানেন, আমার শাশুড়ির মৃত্যুবার্ষিকীতে 5 দিনে তো মনে হয়, 5 দিনেতে জসিম ভাই এই উঠানে নেতা কর্মী নিয়ে আসছিলেন, খাওয়া দাওয়া করে গেছেন। বাকশীমুল ইউনিয়নের অনেক নেতৃবৃন্দ এখানে আসছিলেন, জেলা নেতৃবৃন্দ আসছিলেন। তাহলে জসিম ভাই জামতলা আইসিনি, এই উঠানটা আইসিনি, এর আইসি কার কারণে? বাবুল মাস্টারের কারণে আইসিননি, ওসি সাহেব আইছিল, পুলিশ আইছিল। এখন জসিম ভাই যদি এমপি হইতে পারে, তাহলে বাবুল মাস্টার কি জামতলা আনতে পারতো না? পারবো নি? এখানে সবটি মানুষে পাবো। তাহলে এমপি যদি জসিম ভাই হয়, তাহলে আমাদের গর্ব, এলাকার গর্ব, border belt, Bakshamul union, Rajapur union, Shashudul union, এই তিনটা ইউনিয়ন হলো আমরা বর্ডার বেল্ট। উনি বর্ডার বেল্টের নেতা। এখন আপনি আমি এমপি হইলে ফকির বাজার, ছয়গ্রাম বাজার, কালিকাপুর বাজার, আমরা গাড়িটা আসলে ফুট করে গাড়িটা যাবো না, থামাইবো, দেখবো লিটন আসেনি, কাশেম আসেনি, আরিফ আসেনি, স্বপন শাহ আসেনি, হ্যাঁ, গাড়িটা দাঁড়া করাইব, দাঁড়া করাইয়া সালাম দিব অন্তর্ভুক্ত। তো এটা আপনার আমার গর্ব না? এবং জসিম ভাই প্রফেসর ইউনূসের মতো বুড়িচং ব্রাহ্মণপাড়ার প্রত্যেকটি নেতা কর্মীর নাম জানে, যার কেউ জানে না, প্রত্যেকটি নেতা কর্মীর নাম জানে, সে মুখস্থ আছে তার। এই ইয়াটা ছিল প্রফেসর ইউনূসের। আমরা জসিম ভাই এমপি যদি করতে হয়, তাহলে আমার কিছু দায় দায়িত্ব আছে না?
আছে।
দায় দায়িত্বটা কি? ভোট। এবং জোয়ার সময় যদি আমরা আলি আলি দিয়া দাঙ্গা লাগান, বেজোয়ার সময় যদি বাদ্যযন্ত্র নাগাছি দিয়া, বাদ্যযন্ত্র দিয়া যদি ধান লাগান, ধান হবো নি? জোয়ার সময় ধান লাগাইতে হইব। তো জোড়া কোন দিন? 12 তারিখ। এর আগে আপনার আমার প্রস্তুতি আছে, যারা এই ওয়ার্ড কমিটি আছে, গ্রাম কমিটি আছে, তারা প্রস্তুতি নেবে। প্রস্তুতি নিয়ে 12 তারিখ ভোটের একটা ব্যবস্থা হবে। আর যে 12 তারিখ ভোটটা যদি আমরা ওই জুয়ের সময় ধান লাগানি, 12 তারিখ ভোটটা যদি আমরা সকাল সকাল সবাই কেন্দ্রে না যাইয়া ভোটটা প্রদান না করি এবং কেন্দ্রটা আমাদের ধানের শীষের দখলে না রাখি, তাহলে কি ভোটটা হবে?
হবে না। প্রত্যেকটি মা বোন এই জামতলা গ্রামের, এখানে আমি দেখতেছি আমার চোখে বাসে মিরপুরের লোক আছে, কালীকৃষ্ণের লোক আছে, জামতলার লোক আছে, বিভিন্ন গ্রামের লোক আছে, মেহমানরা মিলে আজ্ঞাপুরের আসছে। আপনাদের মাধ্যমে আমি সেই ইয়াটা বলে দিতে চাই, আপনাদের মাধ্যমে যে মেসেজটা যায় যে প্রত্যেকটি নারী, মা বোন সকাল সকাল ভোট কেন্দ্রে উপস্থিত হতে হবে। এবং আপনারা ওই দিনকে যারা পুরুষ নেতাকর্মী সবাইকে আমি অনুরোধ করব, আপনারা রোজা রাখবেন, রোজা রাখবেন, ইফতার করবেন একবারে ইফতারের টাইমে। ইফতারি আমরা ব্যবস্থা করবো ইনশাল্লাহ, আমরা যাবো ইনশাল্লাহ, ইফতারি ব্যবস্থা করবো আমরা ইনশাল্লাহ। আপনারা যদি লাইন না ধরতে পারেন সকাল সকাল ভোটটা দিয়া ভোটটা শেষ করিয়া আপনার দুপুরের আগে যেন মহিলারা ফিরতে পারে, আপনারা মহিলার আগে যাবেন। এবং যারা বয়স্ক আছে, যারা বয়স্ক আছে ভোটটা দিতে পারবে না, তাদেরকে সহযোগিতা আগে নেবেন। আর যারা নেতা কর্মীরা আছেন তারা ভোটটা দিয়ে মাঝখানে, অর্থাৎ 4টা পর্যন্ত ভোট কেন্দ্র দখলে রাখতে হবে। পাশাপাশি আপনার ভোট সংরক্ষণ করা আমার আপনার দায়িত্ব। ভোট কেন্দ্রের চতুর্পাশে নেতা কর্মীরা যারা সমর্থকরা আছেন, রোজা না রাখবেন খুশি, ওই দিনকার সবাই ঘিরে রাখবেন, হ্যাঁ, যাতে কোনো এনে দুর্নীতি না হইতে পারে, যাতে কোনো এনে কোনো রকমের কোনো ফাঁসিতে না হইতে পারে। সবাই যদি একসাথে থাকি, সবাই যদি এক হয়ে যদি থাকি, তাহলে সেন্টারটা আমাদের দখলে থাকবে।
দখলে থাকবে,
পারবেন নি? পারবেন নি? পারবো ইনশাল্লাহ। তাইলে আমরা জুলুমতে জোরের সঙ্গে কাজ করব, এইটাই আমাদের প্রতিজ্ঞা। হাত তুলে জানান তো, ধানের শীষে জসিম ভাইকে সবাই ভোট দিবেন? দেখি হাত তুলেন, হাত নামান। ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা। উপস্থিত সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, সালাম জানিয়ে, আগামী 12 তারিখ আমরা সবাই মিলে বিজয় মিছিল করব, সেই আশাবাদ ব্যক্ত করে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।